Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী প্রেস মিট এ কি বললেন দেখে নেব।
যে হিসেব এখনো পর্যন্ত আছে আমাদের কাছে, আপনারা জানেন যে হোম ভোটিং এখনো চলছে। 14 বনগাঁতে 2004 জন, 15 ব্যারাকপুরে 1818 জন, 25 হাওড়া লোকসভা কেন্দ্রে 509 জন, 26 উলুবেড়িয়ায় 1055 জন, 27 শ্রীরামপুরে 1561 জন, 28 হুগলিতে 2819 জন এবং 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে 2207 জন হোম ভোটিংয়ের ফেসিলিটি এখনো পর্যন্ত নিয়েছেন। অর্থাৎ এখনো পর্যন্ত মোট এই পঞ্চম পর্যায়ের লোকসভা ভোটগ্রহণে 11,973 জন হোম ভোটিং ফেসিলিটি নিয়েছে। জেনারেল অবজারভার এবং পুলিশ অবজারভাররা তাদের যে পোস্টিং হয়েছেন বিভিন্ন জায়গায় তার তথ্য আমরা আগে দিয়েছি। Shri D Muralidhar Reddy 28 Hooghly general observer, Shri Rakesh Kumar Prajapati 15 ব্যারাকপুরে, শ্রী রাঘব শর্মা 27 শ্রীরামপুর, শ্রী নবীন জৈন 14 বনগাঁ, শ্রী বৈভব গাইরিয়া 29 আরামবাগ, শ্রী প্রতিবান্দলা অশোকবাবু 25 হাওড়ায় এবং শ্রী মহেন্দর পাল 26 উলুবেড়িয়া জেনারেল অবজারভার হিসেবে কাজ করছেন। 14 বনগাঁ এবং 15 ব্যারাকপুরে শ্রী তুষার টাবা পুলিশ অবজারভার থাকছেন। শ্রী অলোক কুমার পুলিশ অবজারভার থাকছেন 25 হাওড়া এবং 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। শ্রী শিব দয়াল থাকছেন 27 শ্রীরামপুর এবং 28 হুগলি লোকসভা কেন্দ্রে এবং শ্রী দেবতোষ কুমার সুরেন্দ্র সিং থাকছেন 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে পুলিশ অবজারভার হিসেবে। এছাড়া এক্সপেন্ডিচার অবজারভার থাকছেন প্রতিটি লোকসভা কেন্দ্রের জন্য। এখনো পোলিং স্টেশন এই পর্যায়ে থাকছে 1460টি। এই পঞ্চম পর্যায়ের যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে সবথেকে বেশি সংখ্যায় প্রার্থী রয়েছে 14 বনগাঁ তপশিলি জাতি সংরক্ষিত আসনে 15 জন এবং সবচেয়ে কম প্রার্থী রয়েছেন 10 জন 29 আরামবাগ তপশিলি জাতি সংরক্ষিত আসনে। 13,481টি পোলিং স্টেশনের মধ্যে প্রতিটিতেই ওয়েবকাস্টিং হবে। মোট ক্যান্ডিডেট থাকছেন 88 জন, তার মধ্যে পুরুষ 74 জন এবং মহিলা 14 জন। এই পর্যায়ে যে ক্রিটিক্যাল পোলিং স্টেশন তা এরকম: 14 বনগাঁ তপশিলি জাতি আসনে 1930-এর মধ্যে 550টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন, 15 ব্যারাকপুরে 1591-এর মধ্যে 1069টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন, 25 হাওড়া লোকসভা কেন্দ্রে 1895-এর মধ্যে 605টি, 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে 1863টি ভোটগ্রহণ কেন্দ্রের মধ্যে 694টি, 27 শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 2076টির মধ্যে 1236টি, 28 হুগলি লোকসভা কেন্দ্রে 2048টি ভোটগ্রহণ কেন্দ্রের মধ্যে 1787টি এবং 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে 2078টি পোলিং স্টেশনের মধ্যে মোট 1770টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন। সর্বমোট এই 13,481টি পোলিং স্টেশনের মধ্যে 7,711টি পোলিং স্টেশনকে ক্রিটিক্যাল পোলিং স্টেশন বলে অভিহিত করা হয়েছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.